ভোটারদের ভীতি দূর করতে জেলার উচ্চ আধিকারিকদের নিয়ে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ উপস্থিত জেলা শাসক সহ অনেকে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গোটা রাজ্যের একাধিক স্পর্শকাতর জায়গাগুলিতে এবার পাখির চোখ নির্বাচন কমিশনের সেই মতো স্পর্শকাতর বুথ কেন্দ্রগুলি থেকে শুরু করে জেলায় জেলায় শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ এই রুটমার্চে রাজ্য পুলিশের যথেষ্ট ভূমিকাও রয়েছে মঙ্গলবার বিকেলে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তিপুর শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে ওয়ার্ডে রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পা মেলার নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমারসানী রাজ মহকুমা শাসক রৌনক আগরওয়াল শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ যদিও রুটমার্চের মধ্যে দিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন আধিকারিকরা পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করেন মানুষের কাছ থেকে তবে জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে পেয়ে যথেষ্টই খুশি স্থানীয় মানুষজন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন ইতিমধ্যেই সমস্ত জায়গায় রুটমার্চ শুরু হয়ে গেছে আমরা চেষ্টা করব এই রানাঘাট লোকসভা কেন্দ্রে যাতে রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আর যদি তার সম্মুখীন হতে হয় তাহলে আগে থাকতেই আমরা তৈরি আছি যদিও সাধারণ মানুষকে যে কোনো ঘটনায় স্থানীয় প্রশাসনকে জানানোর জন্য বলা হয়েছে অন্যদিকে জেলাশাসক এস আর প্রসাদ বলেন এখন থেকে দফায় দফায় চলবে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের রুটমার্চ আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মনে ভয় ভীতি দূর করতেই পুলিশ প্রশাসনের এই প্রয়াস এরিয়া জুড়ে আপনারা আমাদের যে এলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী আমাদের যে কনফিডেন্স বিল্ডিং মেশার করতে হয় সেটা যেখানে ওয়ার্নারেবল অ্যামলেট রয়েছে সেখানে ক্রিটিকাল পোলিং স্টেশন রয়েছে সেখানে সি মাধ্যমে একটা কনফারেন্স বিল্ডিং মেশার করতে হয় আজকে আমরা এসপি সাহেব আর আমি এই পরিদর্শন করতে এসেছি যে কনফিডেন্স বিল্ডিং মেশারটা হচ্ছে সেটা কীভাবে চলছে আর সেই পরিদর্শন করতে আমরা কিছু এখানে স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছিলাম তাদের কোনো ভয় বা কিছু অনুভূতি হচ্ছে কি না তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছিলাম আর এইভাবে আমরা ইলেকশন পর্যন্ত আমাদের এই কনফিডেন্স বিল্ডিংয়ের কাজকর্ম যেটা আছে সেটা কন্টিনিউ আমরা রাখব স্যার যেটা যে কোনো নির্বাচন আগে কিন্তু একটা যে কোনো এলাকায় কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটে সেদিক পুলিশ প্রশাসন কতটা তৈরি আমরা সব দিক থেকে তৈরি আছি মানে প্রস্তুত আছি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন হোক আমরা এলেকশনের এলেকশনের উদ্দেশ্যে আমরা একজুট হয়ে কাজ করছি আর যে কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার রিলেটেড ইস্যু হোক বা অন্য কোনো ইলেকশন সংক্রান্তের কোনো লজিস্টিক্যাল ইস্যু হোক সেগুলো আমরা কমপ্লেন পেলে কিংবা আমরা আমাদের পরিদর্শনের টাইমে যদি দেখতে পাই সেটা আমরা সঙ্গে সঙ্গে সেটা আমরা ঠিক করে দিচ্ছি সেই সব জায়গাগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কিছু কিছু গাইডলাইন আছে যে ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি যে আগে লাস্ট যে ইলেকশনগুলো হয়েছে দু হাজার উনিশ একুশ সে টাইমে যেখানে যেখানে কিছু ইস্যু পলিটিক্যাল অর নন পলিটিক্যাল অর অনেক রকম যে পোল রিলেটেড बोल दिन आगे दिन जे जे इश्यू हो सब एरिया केपेश इम्पोर्टेंस एक, तो एक, तो एक, तो एक तो फोकस देते हुए तो खान अलरेडी मोटामोटी लास्ट दस पंद्रह दिन थे के आ, सेंट्रल फोर्सेस आ, रूट मार्च ऑलरेडी चालू हो गए सब वो सब एरिया स्पेशल गुरुत दिए ओके कवर करा हो छे। आज के डिएमस संगे आज के जे जीछू वल्नारेबल पॉकेट छोड़ो किस लोक छोड़ो और संगे कथा हो और ये एक्सरसाइज अप टू इलेक्शन चलते थकोर कम्पनी है चार कम्पनी टोटल रानाघाट पीडियम উনিশ বিশ দশ এসব টোটাল মিউনিসিপ্যালিটি এরিয়া কিছু এর আগে কিছু গ্রামের এরিয়া কভার করা আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস